তুই তো পৃথিবীর এক নম্বর রেকর্ড করে রেখেছিস, অডিও কল 500, ভিডিও কল 1000। বাবা, তোর টাকা খাই কে? তোর সাথে কথা বলে আমার কোনো লাভ নেই, তার থেকে তুই ফোনটা রাখ, ঠিক আছে? ভালো থাকিস। ভাগ্যিস বেঁচে গেছি, ওই মেয়ের জন্য আমার বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে। আর জীবনে আর ওর সাথে দেখাই করবো না, মুখই দেখবো না, একদম ঠিক ঘৃণা লাগে। কোনো ছেলের সাথে ও লাইন টাইন করে না, হয়তো দেখ, হয়তো গিয়ে কোথাও হয়তো প্রেম টেম করে ফোন করে, শুধু প্রেম করে, আমি ওইটাই জানি। আর চলে, আর চলে, আর চলে, আর করবো না।
এ শোনো না, কালকে না আমরা বেড়াতে যাব।
হ্যাঁ হ্যাঁ, তোমরা যাও, আজকে আমি যাবো না, বুঝছো? ও যেতে হবে, ঠিক আছে, আমি একটু পরে যাচ্ছি তাহলে, বাড়িতে একটু কাজ আছে। হ্যাঁ, ওটা সামনে নেই। ঠিক আছে, রাখছি। কি ব্যাপার, কার সাথে কথা বলছে? ভালো করে দেখ।
কত কিছুই না করেছি আমরা, আশা করি কোনোদিন ধরা পড়বো না।
কি ব্যাপার, আগে একটা ভিডিও করে রাখি। bas,
এই শোনো না,
হ্যাঁ,
একটা হাম্পি দাও না।
বাহ বাহ, আমি একটা পাপ্পি চালি, তখন তো বলবি যে তোর গাল গ্যাস, ঠিক আছে? সব মেয়ে ছেলে তোর কিছু ভুল। আর ফোন করবি, আর ফোন করবি। বাবা, কিছু বলা হয় না, যেটা মনে করে সেটা মেয়ে ছেলে।
তোর সংসার তুই করবি, আমি এই বাপের বাড়ি চললাম, তুই যা পারিস কর, থাক তোর বাড়ি, আমি এই চললাম বাপের বাড়ি, থাক তোর বাপের বাড়ি। হ্যালো,
হ্যাঁ বলো।
আমার না কি মারা মেরেছে,
কেন
এই তোমার সাথে কথা বলতেছিলাম তাই ধরে ফেলেছে। তাই
মেরেছে? ঠিক করেছে।
তুমি ওরকম বলছো কেন?
রাখ তুই ফোন।
এমন এমন টাইম, এমন এমন মেজাজ গরম করে দেয়, মনে হচ্ছে কি বলবো। দাঁড়া একটু সাইদের কাছে ফোন করে নি।
হ্যালো সাহিদ, কোথায় রে? এখানে কোথায়? দেখ এমনি মেজাজ গরম আছে আজকে, এমনি মাথামতি কাজ করছে না, কোথায় আছিস সেটা বল।
আরে এই তো সাবিরের দোকানে আছি।
শোন আমি কি বলছি, তাড়াতাড়ি এই ছাদের উপরে চলে আয় তো।
হ্যাঁ বল। ঠিক আছে।
ঠিক আছে তাড়াতাড়ি আয়। কতক্ষণ ধরে বসে আছি, আর কতক্ষণ ধরে এর জন্য ওয়েট করবো? পুরো 1 ঘন্টা হয়ে গেল বসে আছি। দেখি তো আরেকবার ফোন করে। হ্যালো,
হ্যাঁ বল।
কোথায় রে তুই?
আরে এই তো যাচ্ছি।
আমি কিন্তু না বিড়ি নিয়েই চলে যাব।
না না এই না এই না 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 না, তুই বিড়িটা নিয়ে আয়, বিড়িটা নিয়ে আয়।
তাহলে দাঁড়া, বিড়িটা নিয়ে যাই। ঠিক আছে, বিড়িটা নিয়ে তাই যাচ্ছি। তখন আবার বলতে পারবি না যে বিড়ি না নিয়ে এসে চলে এসেছিস কেন। ঠিক আছে রাখ।
শুধু হাস।
বল, কি জন্য ডাকলি রে?
কখন থেকে তোর ফোন করতি, তুই এখন তোর আসার টাইম হয়? দোকানে কি একটা মেয়ে এসে না কি বল তুমি?
কি বল? না না, এই একটু ঘুমাচ্ছিল।
হ্যাঁ তো সে বোঝাই যাচ্ছে, চুপ কর, সে বোঝা আমি সে বুঝি সব। মেয়ে থাকলে তো তুই তোরা তোর কোনো পাত্তাই পাওয়া যায় না, তুই ফোন করে যদি কেউ মরেও যায় তাও তুই ফোন তুলবি নি।
আরে
মেয়ে লোকের ভাব, হ্যাঁ মেয়ে লোক ভক্ত না, তুই মেয়ে দেখিস আমি জানি।
আমি এসে মেয়ে টেয়ে দেখিনি। আমি মেয়ে দেখলেই আমার রাগ ধরে।
হ্যাঁ ওরে বাবা, কার মুখ থেকে কি কথা বেরোচ্ছে
সত্যি।
নাকি মেয়ে দেখি নাকি ওরা আবার নাকি ঘৃণা লাগে, শুনেই আমার বমি পাচ্ছে।
শোন, ওইসব কথা বাদ দে, শোন।
না বল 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 কি বল।
জানিস আমার মনে হচ্ছে আমার বউ না কোথাও লাইন টাইন মারে, বুঝলি?
হ্যাঁ
বলতিস তো কোথাও লাইন টাইন মারে, তুই জানিস না?
হ্যাঁ, তোর বউ কি করে লাইন মারবে? আমি নিজেকে তোর বউ পছন্দ করে তোরা আমি বিয়ে করে দিচ্ছি, সারা ফ্যামিলি ভালো, আবার ওই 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 বউ আবার কি করে তোর লাইন করে?
সে
কোনো ছেলের সাথে ও লাইন টাইন করে না, হয়তো দেখ হয়তো গিয়ে কোথাও হয়তো প্রেম টেম করে ফোন করে।
প্রেম করা আর লাইন করা কি আলাদা? দুটোই একই। তুই আমার ফোন বোলাচ্ছিস,
তা আমি কি বলবো বল, ও তো কোথাও লাইন টাইন করে না, আমি তো জানি শুধু ও প্রেম করে।
তুই আমার বকাবি নি বলে দিচ্ছি। তোর আমি ডেকে, তোর আমি এখন দেখিস কি করি, তোর আমি এখন দেখেছি এক কথায় আর তুই এক কথায় ঘুরিয়ে দিচ্ছিস।
তা আমি কি বলবো বল, আমি কি বলবো বল, তা আমি কি বলবো বল? তোর বউ শুধু প্রেম করে, আমি ওইটাই জানি। আর চলে আর চলে আর চলে আর বলবো না।
এক জ্বালায় বাঁচিনি আর আর এক জ্বালায় এ করতে মাথা মধ্যে গরম করতেছে একদম।
না, লোকের বউর সাথে আর প্রেম করা যাবে না। লোকের বউর সাথে প্রেম করলে আই বুড়ো জীবন কখন বেঁধে দেবো কুনি ওই 45 বছর বুড়ির সাথে, তখন 12টা বেজে যাবে। তার থেকে একটা নতুন মেয়ের নাম্বার খুঁজি, বাড়ির দিকে যাই। তুই ঝা মারাবি মারা, তোর বউর সাথে তো আমিই প্রেম করি। কে ফোন করলো? তুই যতই ফাঁদ পাতিস না কেন তোর ফাঁদে আমি পা দিচ্ছি না। তোর বউ দেখ ফের ফোন করেছে, তোর বউ আমার ছাড়া জীবনে থাকতে পারবে না। হ্যালো বাবু, কি কি তুই আমার সাথে বিয়ে করবি বলছিস? তুই তো তোর ভাতারে রেখে তো তুই আমার সাথে কথা বলিস, আবার তুই আমাকে রেখে অন্যজনের সাথে কথা বলবি নি, এর কি গ্যারান্টি আছে? তুই তো পৃথিবীর 1 নম্বর রেকর্ড করে রেখেছিস, অডিও কল 500, ভিডিও কল 1000। বাবা তোর টাকা খাই কে? তোর সাথে কথা বলে আমার কোনো লাভ নেই, তার থেকে তুই ফোনটা রাখ, ঠিক আছে? ভালো থাকিস। ভাগ্যিস বেঁচে গেছি, ওই মেয়ের জন্য আমার বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে, আর জীবনে আর ওর সাথে দেখাই করবো না, মুখই দেখাবো না, একদম। ঠিক ঘৃণা লাগে, ঘৃণা লাগে।
আমি কি করতে যে বিয়ের পর প্রেম করতে গেলাম, আমার একুলো গেল ওকুলো গেল।